আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যদি আমরা জুলাই যোদ্ধা যারা তাদের বাড়িঘর ভেঙে দিই, জুলাই যোদ্ধা যারা তাদেরকে যদি রাস্তায় ধরে জুতাপুটি করি, জুলাই যোদ্ধা যারা তাদেরকে যদি মানে বাড়ি থেকে বের করে দিই, তাদের কাছে যদি চাঁদাবাজি করি, তাহলে এখন যারা মানে জুলাই যোদ্ধার মানে নেতৃত্ব দিচ্ছে সরকার, আমাদের কি কী করবে বলেন তো? সব কারাগারে পাঠাবে। এটাই তো মানে সিস্টেম নাকি? জুলাই যোদ্ধাদের প্রোটেকশন করতে, তাদের অফিস বাঁচাতে, তাদের মানে পরিবার বাঁচাইতে সেনাবাহিনী থেকে শুরু করে সর্বস্তরের প্রশাসন, সরকারের মানে কোনো মানে সিস্টার কোনো ত্রুটি নেই, কোনো ঘাটতি নেই। যত ঘাটতি সব রিসেট বাটন পুশ করে যে অস্তিত্ব বিলীন করতে চায়, সেই জায়গায় আমরা ঘাটতিটা দেখি। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যাতে মানে গায়ে জ্বালাও চড়ছে। বীর মুক্তিযোদ্ধা মোখলেছুর রহমান, টঙ্গীতে বাড়ি, তিনি মারা গিয়েছেন, তার স্ত্রী বেঁচে আছেন। ভিডিও দেখলাম তার বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। যে ভিডিওটা দেখলাম সেখানে সে হাত তুলে দোয়া করতেছে, যারা এই যে নিষ্ঠুর বর্বর শয়তানি বাটপারি সিটারি যে কর্মকাণ্ডগুলো করেছে তাদের জন্য তাদের তাদের ধ্বংস কামনা করেছে। এদের ধ্বংস অনিবার্য, আজ হোক কাল হোক এদের ধ্বংস হবে। এই মুক্তিযোদ্ধা না হলে আজ ইউনূস কোন দেশের মানে মানে প্রধান উপদেষ্টা হতো? আজ যে বাংলাদেশে বসে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলো, এই স্বাধীনতা সার্বভৌমত্ব তোমার কোন বাপে দিত? এই বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ, তাদের সাহসী ভূমিকা, তাদের তাদের কর্মকাণ্ডের কারণেই তো এগুলো হয়েছে। আর এই পাঁচ এগারো এক বছরে এই বীর মুক্তিযোদ্ধাদেরকে ছোট করতে, তাদের মানে মানে মিলান করতে, তাদেরকে মানে নিচে নামাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। মানে এই নতুন যোদ্ধাদেরকে নিয়ে যত বাড়াবাড়ি, কাড়াকাড়ি, কোটা দেওয়া, সেই কোটার বিরুদ্ধে আন্দোলন, সেই কোটাতেও তাদেরকে অন্তর্ভুক্ত করেছে। অথচ বীর মুক্তিযোদ্ধা তাদের বাড়িতে হামলা করতেছ, তাদের গলায় জুতার মালা দিচ্ছ, জুতা দিয়ে মিডিয়ার সামনে জুতা দিয়ে পিটাচ্ছ, বীর মুক্তিযোদ্ধাদের বাড়ি থেকে মানে তুলে অন্ধ গভীর রাতে তুলে নিয়ে আসতেছ। অথচ নতুন যারা বীর মুক্তিযোদ্ধা জুলাই যোদ্ধা নামে পরিচিত, মানে তারা একের পর এক অন্যায় করে যাচ্ছে। লাগালাগি থেকে শুরু করে এমন কোনো কর্মকাণ্ড নেই, চাঁদাবাজি থেকে শুরু করে দেখেন না আট আটচল্লিশ লাখ টাকা কোথা থেকে আসছে, নিয়োগ বাণিজ্যর মোয়াজ্জেন এপিএস, তারপরে স্বাস্থ্য উপদেষ্টার পিএস গাজী সালাউদ্দিন তানভীর, এদের বিরুদ্ধে কত অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। কাউকে গ্রেপ্তার করেছো? কাউকে জেল হাজতে পাঠিয়েছ? কিছুই তো করতে পারো না। এই যে লাস্ট মানে হা সার্জিস আলমের বিরুদ্ধে এত আইফোন থেকে শুরু করে লাখ টাকা চাঁদা নেওয়ার যে অডিও ক্লিপ ফাঁস হয়েছে, কই তাকে কি গ্রেপ্তার করেছ?
মানে এই যে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে তামাশা করেছো, এই তামাশার ফল খুব বেশি ভালো হবে না। এখনও বীর মুক্তিযোদ্ধারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়নি, তারা এখনও বেঁচে আছে। ওই যে মানে অ্যাডভোকেট ফজলুর রহমান বললেন যে স্বৈরশাসক, অর্থাৎ সতেরো বছরের ইতিহাসে স্বৈরশাসক থাকলেও কোনো অ্যাডভোকেটকে তিন দিনের বেশি জেল খাটতে হয়নি এবং কোনো বিএনপির বড় নেতা বা কয়েক বিএনপি যদিও আমার খারাপ ভাবতে পারে, তারপরেও বলছি বিএনপির কোনো নেতা, বড় মাপের নেতা জেলে যাওয়ার পরে হাইকোর্টে অ্যাপিল করে জামিন পায়নি, এরকম ঘটনা কোনো দিন ঘটেনি। অথচ মাসের পর মাস মানে আইনজীবীরা এখন জেলের ভেতরে পচতেছে, এখন কোনো নিস্তার পাচ্ছে না। বীর মুক্তিযোদ্ধা কয়, আমি যখন স্বৈরশাসকের আমলে বীর মুক্তিযোদ্ধা বলেছে বীর মুক্তিযোদ্ধা জামিন দিতে হবে, তখন অন্য পক্ষ বলেছে যে বীর মুক্তিযোদ্ধা বলে কিছু নেই। আমি যখন বলেছি তখন জামিন দিতে বাধ্য হয়েছে, সে যে দলেরই হোক না, আওয়ামী লীগের বিরুদ্ধে যে দলই হোক না কেন। আর বর্তমান সময়ে জামিন একেবারে বন্ধ হয়ে গেছে এক প্রকার বলা যেতে পারে। তো এই বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে যে সম্মানহানির বা বীর মুক্তিযোদ্ধাকে ছোট করে স্বাধীনতাকে অস্বীকার মিলান করার যে চেষ্টা, এটা এক সময় গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়াবে। শুধু দেখতে থাকুন আল্লাহ তাআলা কি ঘটায় কি ঘটে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।